আম্মা জান, গ্যাস তো নাইকা, ঈদও তো আইয়া পড়ছে। আফাগো শ্বশুর বাড়ি যে দাওয়াত দিলেন, খাওয়াইবেন কেমতে? গ্যাস ছাড়া প্রেস্টিজে কিন্তু ব্যাপার স্যাপার হইয়া পড়ছে। মর জ্বালা, প্রেস্টিজ যাইব কেলা? প্রেস্টিজ যাতে না যায় এই কাম কইরা হালাইছি। প্রেস্টিজের কারি কুকার লিয়া হালাইছি, কারেন্টে চলবো। এই দেখ প্রেস্টিজের জিনিসপত্র, কত সুন্দর চুলা, আহ দেখলেই মনটা ভইরা যায়। দুইটা ডেক দেখছস? এই দেখ দুইটা ডেক, এটা হচ্ছে চুলা, আর একটা ডেকে আমি মাত্র মাংস রান্না করতেছি। গিয়া দেখায় কি সুন্দর, আধা ঘন্টার মধ্যে সব শেষ রান্না বান্দি। রান্না
চুলা বাড়ান কমান যায়, ওই যে নিচে আছে। দেখ কি সুন্দর রান্না করতেছি, দেখছস? মাসাল্লাহ, এত সুন্দর জিনিস আমার জীবন আমি দেখি নাইকা। আমগো দেশে এত সুন্দর জিনিস আছে, হাইয়ে দিলে একদম তাড়াতাড়ি হইয়া যায়। দেখ কত সুন্দর চুলা, গ্যাসের চুলার মতো বাইরা যায়।
আম্মা জান, আপনার তো বেজায় বুদ্ধি, মাসাল্লাহ। কখন করলেন এই কাম? আমি তো বুঝবারই পারতাছি না। আঙ্গো সব সমস্যার সমাধান একটাতেই হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ। আম্মা জান, আপনাকে জানাই আমি ঈদ মোবারক।